এই ইসলাম দিয়ে কিন্তু সমাজে শান্তি নাই।
আচ্ছা, ইসলামটাকে বিকৃত করলো কারা?
ইসলামকে বিকৃত দেখেন, যুগের পর যুগ কিন্তু ইসলাম হয়ে আসছে। আমরা হিজবুত তৌহিদ মানে অরাজনৈতিক আন্দোলন, ধর্মীয় সংস্কারমূলক আন্দোলন। আমাদের প্রথম অপরাধ আমার মনে হচ্ছে এখন বর্তমানের এই পরিস্থিতি দেখে যে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য দাঁড়িয়েছি, একদল সন্ত্রাসী, উগ্রবাদী, ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী আমাদের এই দাবি মেনে নিতে পারতেছে না বিধায় তারা বারবার আমাদের উপর হামলা করতেছে। আমাদের দাবি একই ঘটনার পুনরাবৃত্তি যাতে আর না হয়। বর্তমান যে গভর্নমেন্ট আছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি বলছেন যে বাংলাদেশের মানুষ এখন কথা বলার স্বাধীনতা পাবে, জানের নিরাপত্তা পাবে, মালের নিরাপত্তা পাবে, কিন্তু আমরা মাঠে ময়দানে কাজ করতে গিয়ে দেখতেছি আমরা কোনো জানের মালের নিরাপত্তা পাচ্ছি না। অতর্কিতভাবে সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করতেছে। কেন একই ঘটনার পুনরাবৃত্তি হবে আমাদের উপরে? এই হিজবুত তৌহিদ আন্দোলনের উপরে কেন একই ঘটনা পুনরাবৃত্তি হবে? আমাদের দাবি।